জুলাই সন্ত্রাসী ইউনূস গ্যাং, তাদের অবস্থা আপনারা জানেন, দেশে এবং দেশের বাইরে নাজেহাল। আপনারা জানেন হাসনাত আবদুল্লাহকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি বলে সে কাঁদছে। ওদিকে ইউনূস গ্যাং নিউ ইয়র্কে গেছিল এবং সেখানে তার অবস্থান করছে এবং তাদের অভ্যর্থনা জানিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা পচা ডিম মেরে। যারা যারা মেহেক তাহেরকে দেখেছেন, আপনি দেখেছেন ওই ছেলেটার নাম কি, ওই যে আওয়ামী লীগের পতনে সে বীর্যপাতের আনন্দ পায়, কি যেন নাম, যে ডিম, কি ভাই নাম জানি ওর কি,
ছাতা ছাতা আক্তার, এনসিপি ছাতা আক্তার।
আক্তার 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 আক্তার। এবং আপনারা দেখলেন একে একে নানান বিপর্যয় তাদের পক্ষ থেকে। আরো সব আরো আজকের এই মুহূর্তের বাস্তবতা হচ্ছে বাংলাদেশ পাকিস্তান ক্রিকেট ম্যাচ চলছে, এশিয়া কাপ, এবং সেখানে পাকিস্তানের অবস্থা নাজেহাল। আরো উভয় সংকটে আছে জামাত ইসলামী, তারা কি বাংলাদেশকে সাপোর্ট করবে নাকি পাকিস্তানকে সাপোর্ট করবে, এই নিয়ে অনেক তাদের মধ্যে অনেক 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 অন্তর্দ্বন্দ্ব রয়েছে। এবং ইউনূসার ডিম খাওয়া শেষ হয় না, এটা একটা প্রতীকী ছবি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো। ইউনূস এই ছাব্বিশ তারিখ আমেরিকান সময় সে নিজেও ডিম খেতে পারে, আক্তার না শুধু সেও খেতে পারে, কারণ জাতিসংঘের সামনে সেখানে ব্যাপক প্রস্তুতি রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের, তারা আরো ডিম পচিয়েছে। হায়াল্লাহ খালেদ খ্যাত এই আসিফ নজরুল্লাহ বদমাইশ, সে বল, মানে এটা একটা প্রতীকী একটা মিম, হায় আল্লাহ আমি যদি বাংলাদেশ দলের প্লেয়ার হতাম তাহলে আজকে পাকিস্তানের সাউয়া মাউয়া সব ছিঁড়ে ফেলতাম। এখন আবার এই সাউয়া মাউয়া শুনে শুনে আপনাদের অনেকেরই মনে হইতে পারে সাউয়া মাউয়া কেন ভাই, এইসব আমাদের কথাবার্তা না, এগুলো আমাদের শব্দ না, এগুলো রাজাকারের বাচ্চাদের শব্দ, শুনুন তাদের মুখ থেকে।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লাবাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে।
তো এগুলো হচ্ছে তাদের ভাষা, এই এনসিপির সন্ত্রাসীদের ভাষা, এই ইনকিলাব তথা ধনকিলাব বলে অনেকে, সরি ফর my language, এটা এগুলো এখন বাংলাদেশের বাস্তবতা। যারা দর্শক ভদ্রসদ্র মানুষ তাদেরকে আমি বলি যে এই কথাগুলো, এই শব্দগুলো আমি উচ্চারণ করতে চাই না, এগুলো বাংলাদেশের কিছু শব্দ যেগুলো রাজনীতিতে এখন ট্রেন্ডিং এ আছে। যেমন আপনারা দেখেছেন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের কমান্ডার ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে একজন নারী উঠে বলেছিল টিনের চালে কাউয়া ফজলু আমার সাউয়া। তো এগুলো তাদের শব্দ, রাজনৈতিক স্লোগান। তারা এই জামাত শিবির কি বলে স্লোগান দিয়েছে, এক দুই তিন চার তারেক রহমানের পুটকে মার। এখন এই শব্দগুলো আপনারা কোনোদিন শোনেন নাই, আমাদের এই শব্দগুলো উচ্চারণ করতে হয় কারণ এগুলো এখন রাজনীতির ভাষা। যখন যে ভাষা রাজনীতিতে ছিল তাদেরকে যে কথাগুলো শুনতে বলতে আমরা দেখেছি সেগুলো পত্রিকায় এসেছে। একটা সময় বাংলাদেশে রাজনৈতিক স্লোগান হতো খালেদার দুই গালে জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, একটা দুইটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। এখন এই শব্দগুলো তখন রাজনৈতিক স্লোগান ছিল, পত্রপত্রিকাগুলো লেখা হয়েছে। আমাদেরকে, আমরা এখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম করি হিসেবে এই শব্দগুলো আমাদেরকে বলতে হয়। এর উদ্দেশ্য মানে আমাদের উদ্দেশ্য নয় আপনাদেরকে স্ল্যাং বা এই ধরনের শব্দ টব্দ শোনানো। তো জুলাই বিপ্লবীদের নিয়ে আপনি আপনি যদি একটু শুরু করতেন শেখ ফরিদ ভাই, আমি আপনাকে আরো কয়েকটা ভিডিও দেখাবো যেখানে এই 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 যে সাউয়া হাদি, তার নাম, তাকে অনলাইনে সাউয়া হাদি, হাদি তো অনেক নাম আছে, সাউয়া হাদি হিসেবে পরিচিত, আর এরকম এক একজন এক এক নামে পরিচিত।
জি,
আপনি যেরকম বলছিলেন ছাতা সাদ্দাম, না কি যেন আক্তার, ছাতা আক্তার।
ছাতা আক্তার, ছাতা আক্তার নাকি?
আমি দুঃখিত দর্শক, আমার নাম মনে থাকে না মানুষের, এই জন্য আমি ক্ষমা চাই। তো এই আমরা এতক্ষণ স্ক্রিনে যে বিষয়গুলো দেখলাম এগুলো নিয়ে আমাদেরকে যদি একটু বলতেন যে ইউনূস যে ইউনূস এবং তার গ্যাং যে ডিম দিয়ে তাদের শুভেচ্ছা মানে তাদের অভ্যর্থনা জানা হলো জানানো হলো, আগামী দিনগুলোতে কি হতে পারে, এবং পাকিস্তান বাংলাদেশে জামাত ইসলামের দুঃখ ভারাক্রান্ত মন তারা কি ভাবছে, এইটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন শেখ ফরিদ ভাই।
জি, ধন্যবাদ আপনাকে। সেই সাথে আপনার দর্শকদের আবারও আবারও অনেক অনেক শুভেচ্ছা। আমাদেরকে নিয়মিত তারা শুনে থাকেন এবং আগ্রহ, খুবই আগ্রহে থাকেন। আটটায় আজকে শুরু হওয়ার কথা ছিল, আমরা এখন থেকে সোজা সাতটা রাত্রি দশটা থেকে প্রতি সপ্তাহে আমরা রাত দশটায় প্রিয় দর্শক
দশটায়। আমি একটু বলে রাখি শেখ ফরিদ ভাই, প্রিয় দর্শক, আমার যারা দর্শক আছেন, এখন থেকে যতগুলো শো, যেমন ইসলাম বিষয়ক প্রশ্নোত্তর পর্বগুলো হতো বাংলা সময় রাত নটায়, সব এখন দশটা থেকে। কারণ আমার ব্যক্তিগত জীবনে আমার পড়াশোনার একটু এই এই টাইম ইয়াতে নতুন একটা কোর্স ইয়ে করেছি, তো সবকিছু রাত দশটায়, দশটার আগে আমাকে আর দেখবেন না। জি জি শেখ ফরিদ,
আমরা আমরা খুব খুশি হব আপনি সেখানে আপনার পড়ালেখা চালিয়ে যান এবং আপনাকে আমরা অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখলাম। যাই হোক, যেটা আপনি যে কথাটা বললেন, বেশ কয়েকটা কিছু বলেছেন যে আপনি যে হাদির নামে যে শব্দ উচ্চারণ করেন, আমি অবাক হয়ে যাই যে এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই ধরনের শব্দ কিভাবে ব্যবহার করে।
ধন্যবাদ।
আমরা কিন্তু সর্বোচ্চ যে গালিটা মিছিলে আমরা দেখতাম সেটা হলো অমুকের গালে গালে জুতা মারো, তালে তালে মরদেন, বা ফাঁসি চাই, বা বলতো কি অমুক অমুক এটা চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এটা বলতো।
তাহলে তাহলে হুম
কিন্তু এরকম বিশ্রী ভাষা আপনি তো জুলাই আন্দোলন বলে এদের, জুলাই বিপ্লব বলে এদের তো জাতে তুলে দিলেন। আর বলবো যে এই যে নাস্তিক Asad Noor বলে ফেলেছে এটা বিপ্লব, এটা তো আসলে জুলাই সন্ত্রাস ছিল। আপনি সর্বশেষ প্রমাণ দেখে এদের সকল কাজে আপনি দেখেন এটা ছিল। আমি প্রথমে জুলাইকে তথাকথিত আন্দোলন বলতাম, কিন্তু এখন আমি বাধ্য হয়েছি বলতে যেটা জুলাই সন্ত্রাস ছিল, কারণ তারা তাদের কাজে প্রমাণ করেছে, আমি বলি নাই, তাদের প্রত্যেকটা কাজে প্রমাণিত হয়েছে। যেমন এই যে আপনি হাদিকে এখন নাম দিলেন সাওয়া হাদি, কেন দিলেন? তার কথায়। ওই যে একটা মেয়ে, সে কি বিশ্রী ভাষায়, তাও নিজেরটা দেখায় বলছে, কত বিশ্রী। সে দেখেন এখন দশ লক্ষ টাকা চাঁদা দাবি করার জন্য সে এখন হাজত বাস করতেছে। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে গালি দেওয়ার কারণে। প্রকৃতির কি খেয়াল, তাই না? বেশি দিন লাগে নাই, পনেরো দিনে যায় নাই, সে হাজতে চলে গেছে। আর আমি বিস্মিত হয়ে গেছি, আপনি যখনই বলছিলেন যে অচিরেই বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ ঝটিকা মায়ের শুরু করবে, তারপরে আমরা ইউকেতে ডিম ঢালাঢালি দেখলাম, এবং আমরা এও দেখলাম যে আমেরিকাতে ভয় পেয়ে মির্জা ফখরুল সাহেবকে নিয়ে গেছেন।
তারপরে ছাতি আক্তারকে নিয়ে গেছেন ডিম খাওয়ার জন্য, তারপরে যারা নাকি পাড়া তাকে নিয়ে গেছেন। এই যে যারাকে যে বিশ্রী ভাষায় তার মাকে গালি শোনালো, যারা কি, তবে আওয়ামী লীগে তো ভদ্র হয়ে গেল কেন? আপনি দেখেন যারাকে, যারার গায়ে কিন্তু ডিম মারে নাই, আমি আশ্চর্য হয়ে গেছি, তাদের ধন্যবাদ দিই। যাই হোক, নারীর প্রতি তারা যেন সহিংসতা না করে, যদিও আওয়ামী লীগের পন্থী যারা, মুক্তিযুদ্ধের পক্ষের যারা, সেই সকল নারীর উপরে সরাসরি সন্ত্রাস হয়েছে, সেটা আমরা দেখেছি। এবার আসি আমরা যে এই যে জামাতের এত কষ্ট, এখন খেলা হচ্ছে তাদের আব্বুর দেশ পাকিস্তান এবং তাদের নিজের দেশ বাঙ্গিস্তানের যে বা কিস্তিস্তান। এখন তো আগে তো আমরা বাঙ্গুল্যান্ড বলতাম, তারপর জামাত ইসলাম মানে জামাত ইস্তান বলতাম, তারা ডক্টর হুমায়ুন আজাদ বলছেন এটা বাংলাস্তান, এখন তো এটা কিস্তিস্তানে পরিণত হয়েছে, ইউনূসের কিস্তিস্তান। আপনি দেখবেন ব্যাংকগুলো সব ধ্বংস, কারণ কি? যাতে মানুষ কিস্তিতে ঢুকে। খুব শীঘ্রই বাংলাদেশ কিস্তিস্তানে যাবে, যাই হোক সেটা অন্য বিষয়। এই যে এখন পাকিস্তান এবং ভারতের বাংলাদেশের খেলা, বাংলাদেশের বাঙ্গু বাঙ্গুরা খুব বিপদে পড়ে গেছে, তারা এখন কুল রাখে না শ্যাম রাখে অবস্থা। মুফতি আমাদের প্রিয় হাফেজ আল্লামা মুফতি মাসুদ বলছে যারা হচ্ছেন মুয়াবিয়ার আলীর যুদ্ধের মতো হয়েছে, কোন দিকে যাবে? আর আমি বলেছি এটা হলো জঙ্গে জামাল, ইসলামের ইতিহাসে সেই বিখ্যাত উষ্ট্রের যুদ্ধ, যে নবী পত্নী আয়েশার দিকে যাবে নাকি নবী জামাতা আলীর দিকে যাবে, মুসলমানরা বিপদে পড়েছে। ঠিক বাংলাদেশ পাকিস্তানের খেলাতে তারা এরকম বিপদে পড়ে গেছে। যাই হোক, এদের মানে আরো একটা অদ্ভুত তথ্য দেয়, আপনি দেখবেন বাংলাদেশের এই চতুর্থ ফোর্থ ক্লাস একটা অভিনেতা আছে, নাম ওমর সানি, যদি তার এটা ছদ্মনাম, অরিজিনাল নাম কি জানি না আমরা। এই ওমর সানি লেখছে যে ভারত জিতছে তাই কি হয়েছে, বেহেশতে যেতে পারবে না, বিষয়টা এরকম আর কি। সে লেখছে ভারত নাকি ভেঙে যাবে। আচ্ছা, ক্রিকেট খেলার মধ্যে ভারত ভেঙে যাবে কথাটা কেন আসে? মানে বাংলাদেশের না একটা অদ্ভুত ব্যাপার, আগে চিঙ্কু মামেরা শুধু বলতো আর মৌলবীরা বলতো, ইদানিং মডারেট মুসলমানরা বলে, আর সব বামপন্থীর স্বপ্ন কি জানেন, ভারত ভাঙবে। আজকাল দেখি চিঙ্কু বাম, মৌলবী, ডান, উগ্র ডান সব মিলে এখন দেখি অভিনেতারাও স্বপ্ন দেখে ভারত ভাঙবে, সেনাবাহিনীও স্বপ্ন দেখে ভারত ভাঙবে, ডক্টর ইউনূসের স্বপ্ন দেখে ভারত ভাঙবে। মনে হয় যে ভারতটা বোধহয় একটা মানে মরা আম গাছের ডাল টান দিলে আমার ভেঙে গেল, মানে এরা এটা ভাবে। এদের আব্বার দেশ পাকিস্তান যে ভেঙে কয়েক টুকরা হয়ে যাবে এই বছরে, সেইটা তাই দেখেন কি
বানাইতে চান, কেউ আমেরিকা বানাইতে চান। শোনেন দর্শক এবং জিহাদি ভাই বন্ধুরা, এই মুহূর্তে তো অনেক মানুষ আমাদের দেখছেন, ধন্যবাদ। যারা দেখছেন না তাদের কাছে দেখানোর জন্য একটা শেয়ার করতে পারেন। দেখেন, যেই পাকিস্তান নিজের দেশ ঠিক রাখতে পারে না, যেই পাকিস্তান উনিশশো একাত্তর থেকে আপনি দেখেন আমাদের অর্ধেকে আছে, ভিক্ষা করে খায়। আমরা তাদের কাছে বন্দী ছিলাম উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত। আমরা স্বাধীনতা পাইছি উনিশশো একাত্তরে, ভারত স্বাধীনতা পাইছে উনিশশো সাতচল্লিশ সালে, পাকিস্তান স্বাধীনতা পাইছে উনিশশো সাতচল্লিশ সালে। হিসাব অনুযায়ী আমরা থাকার কথা পাকিস্তানের অর্ধেক, পাকিস্তানের চেয়ে গরিব, পাকিস্তানের থেকে পিছিয়ে, ওরা আমাদের চেয়ে পিছিয়ে আছে।
নিঃস্ব।
তো দেখ খেলাফতি, তুই কত বড় কত বড় বেকুব, তুই একটা ব্যর্থ একটা ধ্বজভঙ্গ দেশের তুই দালালি করতেছস। আবার দালালি করতেছস কার? আমেরিকার। হ্যাঁ, পৃথিবীর পরাশক্তি আমেরিকা, ঠিক আছে, কিন্তু এই আমেরিকা পৃথিবীতে কারোর বন্ধু হয় নাই রে ভাই, মারা দিছে সেটা কারোর বন্ধু হয় নাই। তুই তাকা লিবিয়ার দিকে, তুই তাকা তো তোর পেয়ারে দেশ আফগানিস্তানের দিকে, আমেরিকা কি করছে, তুই তার দালালি করতেছস। তুই কত বড় গাদ্দার চিন্তা কর। তুই আমারে বলস নাস্তিক, ঠিক আছে বল, তুই আমারে দেশদ্রোহী বল বল, কিন্তু আমার দিকে তাকা, আমি আমেরিকা কানাডা থাকি ওদের দালালি করতেছি না, তুই দালালি করতেছস। মানে মানে ভাইরে দেশটাকে একটু ভালোবাস, ওই দেশে তুই থাকবি, তুই না থাকলেও তুই রাজাকারের বাচ্চা বা জঙ্গি জিহাদি, তুই মরে যাবি, তুই জান্নাতে যাবি, যা ভাই, তোর মা বোন তো ওই দেশে থাকে, তাদের কথা একটু ভাব। তুই ভাব, তুই হিন্দুদের ঘৃণা করতেছিস, এই উপত্যকায় হিন্দুরা ভূমিপুত্র ভূমিকন্যা, তারাই এই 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 এখানকার আদিবাসী, তাদেরকে তোর বাপ মা একসময়, তোর বাপ মায়ের বাপ মা, তোর বাপ মায়ের বাপ মায়ের বাপ মা হিন্দু ছিল, তুই ঘৃণা কেন করতেছিস?
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো তাদের তাদের যদি রক্ত খারাপ হয়, তারা যদি খারাপ হয়, হিন্দুদের গা থেকে গন্ধ হয়, তো তোর গা থেকেও তো গন্ধ হয় রে। যখন বাংলাদেশটা ছেড়ে আরে বাঙ্গু মোমেন, যখন শুধু বর্ডারটা পার করবি না, মানে এই ইন্ডিয়ার বর্ডারটা পার করে যখন যে দেশে যাস, তোরে ইন্ডিয়ান বলবে, তোরে দেখেই বলবে যে you are Indian, মানে not Pakistani, you looks like an Indian, এই এটা তো বলবেই।
exact, not Bangladeshi, not Pakistani, Indian বলে।
তো তুমি তখন নিজের আইডেন্টিটি বুঝবি যে এই যে নিজেদের মধ্যে এই যে ক্যাচাল লাগে।
আমাকেও আমাকেও তাই বলে, আমি যে দেশে যাই আমাকে ইন্ডিয়ান বলে, বাংলাদেশি বলে না। পরে আমাকে বলতে হয় না আমি বাংলাদেশি।
আর আপনার বউরে বলে নেপালি,
Right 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 right.
পাশ করে দিলাম ভাই, sorry.
ও যেটা বললেন আপনি, আসলে ওদের জন্য মায়া লাগে। কারণ কি জানেন, এই খিলাফতের নেশা, খিলাফতের আফিম ওদের খাইয়ে দিয়ে এদের তো মূর্খ বানায় রাখছে, এদেরকে এক্সট্রিম বানাইতেছে। মায়ের কিন্তু এরাই খাবে, এবং এরা মরবে পাপে, সাথের লোকজন মরবে তাপে। আপনি দেখেন আফগানিস্তানের কি পরিণতি, যে দেশের ওয়ান থার্ড মানুষ এখন খাবার পায় না, ওয়ান থার্ড যে দেশের ওয়ান সরাসরি খাবার পায় না। কারণ আপনার যখন পৃথিবীতে কেউ বিনিয়োগ না, এই দেখেন বাংলাদেশে কথাই ধরেন, বাংলাদেশের অর্থনীতি কোথায় গেছে, আঠাইশ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, আর আঠারো লক্ষ সরাসরি নারী চাকরি থেকে চলে গেছে। এই দেশের অর্থনীতির যে তিনটে স্তর সবগুলো ধ্বংস হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ হলে এই দেশে এখন বিনিয়োগ নাই। এক বছর বিনিয়োগ না থাকলে একটা দেশ টিকে না। তাহলে সেখানে আফগানিস্তানে তিরিশ বছর যাবত বিনিয়োগ নাই, কে টিকবে? কিভাবে টিকবে? যতটুকু টিকে আছে ভারতের সহযোগিতায়, ভারত তাকে টাকা দিছে, সহযোগিতা করছে, এবং ইদানিং চায়না দিচ্ছে, তাছাড়া কোনো সহযোগিতা নাই। আফগানিস্তান কিভাবে টিকবে? তাকে কেউ স্বীকৃতি দেয় নাই। এই বাংলাদেশের, আরে ভাই লাওসের ভিসা দেয় না। আমি আপনাকে বলছি কিনা জানি না, আমি চার মাস আগে চেষ্টা করছিলাম লাওসের ভিসার জন্য, তিন মাস আগে। লাওস একটা দেশ রে ভাই, লাওস একটা, আমার ভিসা দেয় না। তাহলে কোন দেশে আপনি যাবেন বলেন, কোন দেশে? আমি ভাবছিলাম যে না ভিয়েতনামে না গিয়ে একটু লাওস থেকে ঘুরে আসি, খরচ কম হবে। লাওস আমার ভিসা দিল না। আমি আশ্চর্য হয়ে গেলাম যে কোন দেশে বাস করি আমরা, যে দেশে কোনদিন ভিসা লাগে নাই যেতে, আর সেখানে এখন ভিসাই দেয় না, মানে আবেদনই গ্রহণ করে না। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আর একটা জিনিস বলি আপনাকে,
আজকে দেখলাম খুব দুঃখের বিষয়, সৌদি আরব থেকে খালি হাত পায়ে, অর্থাৎ জামা কাপড় যা আছে গায়ে পরা, খালি হাত পায়ে দেড়শো জন বাংলাদেশিকে পাঠিয়ে দিচ্ছে। তারা কিন্তু আমাদেরকে মুসলিম হিসেবে ট্রিট করে না, বাংলাদেশি হিসেবেই ট্রিট করে এবং খুব নিকৃষ্টভাবে ছ্যাঁচড়া জাতি হিসাবে দেখে। আমরা এই যে এই যে মিসকিন হিসাবে দেখে।
মিসকিন বলে মিসকিন।
জি শেখ ফরিদ ভাই, আমাদেরকে যদি একটু মামুনুল হকের আফগানিস্তান সফর নিয়ে বলতেন, একজন প্রশ্ন করেছেন, সংক্ষেপে যদি বলা যায়, আর একটু আমি একটু সংযুক্ত করে রাখি। আহ, মামুনুল হক যদি ফ্যানাটিক না হইতো, সে জঙ্গি মৌলবাদী না হইতো, তাহলে কিন্তু সে আফগানিস্তান না কোনো মানে ব্যর্থ, আফগানিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্র যেটাকে আমেরিকা ঢুকে শেষ করে দিয়েছে, বাংলাদেশে এটা সামনে হবে যদি আমেরিকা সাকসেস হতে পারে, সেই দেশে গেছে সে লেসন নিতে।
হুম,
আরে বেটা হোগা মাইরা ছেড়ে দিছে আফগানিস্তানে, তুই ওখান থেকে যাই শিখবি কি? তুই ইন্ডিয়াতে যা, যদি ইন্ডিয়া তোর ভিসা দেবে না, আকাম না করলে মানে পৃথিবীর অন্য দেশে তো যেতে পারবে না, মানে কি দুঃখে পড়ছে, ব্যর্থর কাছ থেকে শিখতে যায়, কি শিখবে?
এরা এরকম, এরা হচ্ছে শুধু মানে এরা মানে মূর্খ, মানে মূর্খের মধ্যে একটা স্তর আছে না, সে স্তরের নিচু লেভেলের সবচেয়ে। পাকিস্তানকে তার আদর্শ মানে, যে দেশ ভিখারিস্তান নামে এখন পরিচিত, কোটরা লেকে ঘুম রাহা হ্যায় সারে দুনিয়া মে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হ্যায় হামারা, সারে আর সারে জাহাঁ মে ভিখারিস্তান, পাকিস্তান হ্যায় উসকা। এই হচ্ছে দেশের অবস্থান। তো এই যে যে এরা এরা কোথায় শিক্ষা নিতে যায় পাকিস্তান, এরা কোথায় শিক্ষা নিতে যায় আফগানিস্তান, যারা একটা হলো ভিখারিস্তান আর একটা হলো দেউলিয়া রাষ্ট্র, যাকে সারা পৃথিবীতে গুরুত্ব দেয় না, একটু ব্যাটেল ফিল্ড বানিয়ে রেখেছে যারা সাম্রাজ্যবাদী শক্তিরা পরিকল্পিত হয়। যেমন বাংলাদেশ, শোনেন, যখন আফগানিস্তান থেকে চলে যায় আমেরিকা, আমি তখনই বলেছি এটা দক্ষিণ এশিয়া না আসলে হয়, কিন্তু এত আসবে জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি আসবে তা জানতাম না। আপনি একটা মারাত্মক কথা বলেন যে যদি যদি আমেরিকা সম্পূর্ণ সফল হয়, সে তো অর্ধেক সফল হয়ে গেছে, যদি সম্পূর্ণ সফল হয় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে বহুত শনি আছে, মানে এত শনি আছে যে শনি রবি সোম মঙ্গল সব শুরু হয়ে যাবে।
যেতে পারে
আপনি দেখেন, অথচ আমাদের দেশ কি হওয়ার কথা ছিল, ভারতের সাথে যদি আমাদের সুসম্পর্ক থাকতো, মানে রিয়েল, মানে ফেক না। আওয়ামী লীগের মধ্যে বহু লোক কিন্তু ভারত বিরোধী আছে, আওয়ামী লীগ মানে কিন্তু তুলসী পাতা দেওয়া না, ঠিক আছে, তারাও মনে মনে ভাবে যে হিন্দুস্তান কবে গজায় হিন্দু করবে, এগুলো চিন্তা তারাও করে, তো সংখ্যা তাদের কম, দশ পার্সেন্ট, অন্য বিষয়।
চিন্তা
এই ভারতের সাথে যদি আমাদের সম্পর্ক ভালো থাকতো, দেখেন চীনের সাথে ভারতের কিরকম বিরোধ, কিন্তু দেখেন তারা কিন্তু উভয়কে শত্রু রাষ্ট্র ঘোষণা করছে, মানে অলিখিতভাবে, কিন্তু তারা কি করছে, বাণিজ্য কিন্তু বন্ধ করে নাই কেউ, তারা জাতে মাতাল তালে ঠিক, কেউ বাণিজ্য বন্ধ করে নাই, বাণিজ্য বিলিয়ন, শত শত বিলিয়ন ডলার বাণিজ্য করতেছে। আর বাংলাদেশ সারাদিনই বলে ভারত বয়কট, ভারত বয়কট। আরে বোকা, তোরে ভারত বয়কট বললে তো তুই না খায় মারা যাবি, তোর তোর মৌলবীদের ঘাড়ের পেটের পাছার গোস্ত থাকবে না বেটা, বড়ই বেশি ঢুকবে না গুজ্জদার দিয়ে, এটা আমি বারবার বলে থাকি। আর তোরা বেটা বলবে, অথচ ভারত দেখেন আমাদের যে পাট, আমি নিজে বহুবার চেষ্টা করছি পারিনি, মাদ্রাজের মানুষ পাটের জিনিস ব্যবহার করে প্রচুর প্রচুর।
হুম হুম
বাংলাদেশ থেকে যদি পাট দিয়ে আমরা শুধু শার্ট রপ্তানি করতে পারতাম, শার্ট, যেটা আমরা পরি half shirt and full shirt, আপনি কি জানেন বাংলাদেশের বাংলাদেশের অন্তত অর্ধেক বাজেট চলে আসতো ভারত থেকে। কিন্তু আমরা তা না করে করে কি উল্টা ওইখানে হাসপাতালে গিয়ে চিকিৎসা করতে যায়, প্রতি বছর এক লাখ কোটি টাকা খরচ করে আসি
আমাদের আমাদের মূল সমস্যাটা শেখ ফরিদ ভাই মনে হয় সুশিক্ষার অভাব। মানে এত বড় মূর্খ চোদা আমার এই বাংলাদেশিগুলা, বিশেষ করে মোমেন্টগুলা। দেখেন এখানে লিখছে যে ইন্ডিয়ানদের আমেরিকা পায়ে শিকল পরাইয়া পাঠাইছে, বাংলাদেশিদের করতেছে, ইন্ডিয়ানদের একবার পাঠাইছে, একবার পাঠাইছে, বাংলাদেশিদের প্রায় সময় শিকল পরাইয়া পাঠাইছে, প্রায় সময়।
বাংলাদেশে।
ইন্ডিয়ানদের পাঠানো বন্ধ করেছে, একবার পাঠাইছে বন্ধ করেছে। পাকিস্তানিদের করছে কি, পা গায়ে পায়ে তো শিকল আছে, গুজ্জদারে বিশেষ জিনিস ঢুকাই তারপরে পাঠাইছে। এবং এই যে মূর্খচোদা মোমেন, সে যে কমেন্টটা করলো, এটার মানে কি যে ইন্ডিয়ার প্রতি ঘৃণা?
না বুঝি
মানে তুই তোর দেশের মানুষ পাঠাইছে, পাকিস্তানের ডেইলি পাঠাইছে, ইন্ডিয়ানরা বন্ধ করেছে, কারণ ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের হ্যাডাম আছে। ট্রাম্প ফোন করে তারা পায় না, ফোন ধরে না সে ট্রাম্পের, সরি বলে ট্রাম্প। ইন্ডিয়ান এটা করছে। আরবে যা, আরবের দেশগুলোতে ইন্ডিয়ানদের কি পরিমাণ রেসপেক্ট করে, শুধু রেসপেক্ট না, ডাবল বেতন দেয়। বাঙ্গু চোদনা মমিন, তোর ডাবল বেতন দেয়, তুই আরবে যা। তোর সৌদি শেখরা তাদের ডাবল বেতন দেয়, তাদের রেসপেক্ট করে, তাদের মেডিকেল সেক্টর থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং যতগুলো top top class engineers, doctors, they came from India. তা তুই বেটা বাঙ্গু মোমেন, তোরে দিয়া মাইন্দারি করায়, গাছ সাফ করায়, পাশে লাথি মেরে বাইর করে দেয়। তুই কম্পেয়ার করস ইন্ডিয়ার সাথে, মানে আগে অর্জন করবে না, এই এই যে বিদ্বেষ ছড়াবে, এই ডাকাইতের অনুসারী আর কি হবে, এটার দুঃখ ভাই।
সুইপার সুইপার গিরি।